তো অনেক দিন থেকে আর কি মারাত্মক পরিমাণে গ্যাসের চাপ, বুকে আমার এক্স গার্লফ্রেন্ড পালায়া গেছে, তো গ্যাসের চাপ তো থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো তারপরে আর কি বাড়ির থেকেও আট দিন থেকে আর কি হাগি না, মানে না হাঁকতে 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 পেটের ভিতরে আছে না গ্যাসের চাপটাও বাইরে গেছে গা, আর প্রচণ্ড পরিমাণে গ্যাসের চাপ বাড়াতে আর কি পেট ব্যথাও শুরু হয়ে গেছে গা। তো আট দিন থেকে হাগাও হয় না, আর যদিও হাগবার যাই আর কি পায়খানায়, তো হাগবার গেলেও আর কি মোটামুটি এই দেড়শো গ্রাম একশো গ্রাম হয় হাগা, তারপরে আর হাগা হুগা হয় না। তো তার জন্য আর কি আজকে যাতে হাগা, আজকের থেকে যাতে হাগাটা একটু ক্লিয়ার হয় আর হাগাটা যাতে ভালো হয়, তো তার জন্য আবার কিন্তু আমি জলও খাই আর কি, ফিলিংসের কলসির জল খাই আর কেনা জল খাই, তোমরা তো ভালো করে জানো, কিনা জলের ড্রামগুলো নিয়ে আসি, তো সেই কিনা জলের ড্রাম কলসির মধ্যে রাইখা, মাটির কলসিতে রাইখা, তারপরে সেই কলসির জলটাই খাই। কিন্তু তাও আমার পেটটা ঠিক হইতেছে না, আর আট দিন থেকে হাগাটা যাইতেছে না, মানে আট দিন থেকে হাগাটাও ক্লিয়ার হইতেছে না ঠিক মতন। তো তার জন্য আর কি আজকে আমাদের বালাপাড়া চৌপতি যে, তো বালাপাড়া চৌপতির থেকে ফিলিংসের মধ্য দিয়েই আর কি এই যে কলা নিয়ে আসছি, এই যে প্লাস্টিকের মধ্যে তোমরা দেখতেই পারতেছো। আর তুমগরে মনে হবার পারে কলার প্লাস্টিকটা যে কালা কেন, তো কলাটাই অ্যাকচুয়ালি কি কলার চোচাটা যে, তো কলার চোচাটাই ফিলিংসের মধ্যে দিয়ে আর কি কালা, তো তার জন্য প্লাস্টিকের ভিতরে যেহেতু কলাটা আছে আর জল যেহেতু ঢালা হয়েছে, তার জন্য জলের কালার আর ইসে ইসে মানে জলের কালার আর ইসের কালার দেখা, কলার কালার, কলার কালা কালার দেখা জলটা কালা কালা লাগতেছে, ঠিক আছে। তো ইসে প্লাস্টিকের মধ্যে জল অলরেডি ঢুকানি হয়েছে কলাগুলো পরিষ্কার করার জন্য। তো চলো এখন একটা কলা বাইর করা যাক খাওয়ার জন্য। আর যেহেতু কলাগুলো পাকা পাকাই আছে, তো তার জন্য আমি কালা, তার জন্য আর কি কলাগুলো কালা। তো কলাগুলো কালা হলেও এখন খায়া দেখি কলাগুলোর টেস্ট কীরকম। আর কলাটা খাওয়ার পরে তারপরে বাড়িতে যেয়ে জল খাবো, যদি হাগাটা ভালো মতন হয় আর কি। তো অনেক দিন আগে খাইছিলাম আর কি ইসে, আর বেশিরভাগই গ্যাসের জ্বালা পোড়া হলে না আমি একটু কলা টলাই বেশি খাই। তো হঠাৎ করে এতদিন মনে ছিল না, আট দিন থেকে হাগা হইতেছে না যে, তো আমার মনে ছিল না যে কলাটা খাইলে যে ঠিক হবে। তো আজকে একটু কলাটা খায়া নেই। তো এই যে কলাটার সাইজ দেখতেই পারলা, কলাটার চোচা অলরেডি ছুঁলা ফেলাইলাম, এই যে কলাটার চোচা হাতের মধ্যে, তো কলার চোচাটা ফালাইয়া দিলাম। তো এই যে কলাটা যে, তো এই কলাটাই এখন খাবো, ঠিক আছে। তো কলাটা এখন খাওয়া শুরু করা যাক। তো কলাটা খাইলাম, কলাটার নামটা জানি না কি, এটা বোধহয় চীনা মালভোগ কলা টলা হবে আর কি। মিষ্টি লাগলো। আর কলাটার সাইজটা ছোটো দেখতেই পারলা, ঠিক আছে, প্রায় তিন ইঞ্চি সাইজের কলা, এই যে এতখানি তিন ইঞ্চি সাইজের কলা, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের কলা হবে। তো প্রথমে একটা কলা খায়া নিলাম। তো কলাটা চোচা তোমার ফ্যাকসা ফ্যাকসা আর কালা কালা লাগতে পারে, কিন্তু কলাটার টেস্ট ভালো আছে, ঠিক আছে। আর এই জায়গায় তোমাদের মনে হতে পারে কয় টাকার কলা আনছি, তো এই জায়গায় বিশ টাকারই কলা আনছি। তো বিশ টাকার কলা খাওয়া যদি ভালো মতন হাগাটা হয়, পেটের থেকে বাইরে হয়ে জায়গা, ঠিক আছে, অনেকটাই ফিলিংসটা আলাদা লেভেলের হবে কি, তাই তো।
যে জায়গায় বিশ টাকার ওষুধ খাওয়া হয় না ঠিক, আর ওষুধ খাওয়া কিন্তু খারাপ জিনিস, আর কলা খাওয়া ভালো জিনিস। তার কারণ কলা হলো প্রকৃতির যে গাছ, মানে কলা গাছ থেকে কলা সে উৎপাদন হয়েছে, আর ওষুধ কেমিক্যাল জাতীয় জিনিস দিয়ে বানানি, কি না কি দিয়ে বানানি, ওটা খাইলে সাইড এফেক্টও হইতে পারে। তো তার জন্য আর কি কলা খাই হাগাটা আমি ধরাবো অবশ্য। তো ইসে তো চলো এই যে দ্বিতীয়বার কলাটা আরেকটা চুইচা নিয়ে এসে আরেকটা কলা ছুইলা নেই আর কি কলা খাওয়ার জন্য, ফিলিংসের মধ্যে দিয়ে আর কি সে কলা খাওয়ার পর হাঁকবো আর কি, তার জন্য আমি কলাটা খাওয়া শুরু করে দিলাম। তো কলার চুচা অলরেডি হয়ে গেছে গা, তো এই কলাটাও এখন খাওয়া শুরু করে দেই। তো প্রথমে একটা কলা খাইলাম, তারপরে এই যে দ্বিতীয়বার আরেকটা কলা খাওয়া শুরু করলাম। আহ, কলাটা এত মিষ্টি না, ও সেই মিষ্টি। তো কলাটা ভালোই মিষ্টি ছিল। তো জানি না জেঠি কয়টা কলা দিছে আর কি, যেই জেঠির দোকান দিয়ে কলা আনলাম কয়টা কলা দিছে জানি না। তো পরপর দুইটা কলা খাইলাম। এখন এই যে তিন নাম্বার যে আরেকটা কলা, তো তিন নাম্বারটা কলাও ছুলি এখন, ঠিক আছে। তো তিন নাম্বার কলাটাও আমি ছুলতেছি, সেটাও তোমরা দেখতেই পারতেছো। এই যে চোচাটা ছুলতেছি আস্তে ধীরে আর কি। তো কলার চোচাটা অলরেডি ছুলা হয়ে গেছে গা। আর সে কলার যে প্লাস্টিকটা আমার হাতের মধ্যে আর কি দেখতেই পারতেছো। তো এই তিন নাম্বার কলাটা এখন খাবো আর কি। তো তোমরাও একটু ট্রাই করতে পারো যে তোমাদের যদি হাগা হুগা না হয় আর কি, আর অনেক দিন থেকে পেটে গ্যাসের সমস্যা, তো তোমরা এই কলাটা খাওয়ার পর আছে না পরিষ্কার যে জল আর কি, পরিষ্কার জল খাবা, অবশ্যই তোমাদের পায়খানাও ক্লিয়ার হবে আর হাগাটাও ঠিক থাকবে। তো সেটাই আমি খাইতেছি আর কি কলাটা, সেটাই পেটটা ঠিক করার জন্য আর কি। এটা তিন নাম্বার কলা। তো তিন নাম্বার কলাটাও আমার খাওয়া শেষ অলরেডি, দেখতেই পারলা। তো এখন আবার চার নাম্বার কলা খাই। তো এখন এই যে চার নাম্বার কলাটা খাইতেছি, তো চার নাম্বার কলাটা এখন ছুলতেছি আর কি, এই যে দেখতেই পারতেছো, ঠিক আছে। এই যে চার নাম্বার কলাটা চোচা যে, তো চোচা অলরেডি ছুলা হয়ে গেল গা। তো এই চার নাম্বার কলাটা খাওয়া শুরু করি এখন। এই যে কলাটার এই জায়গায় একটু নোংরা ভরে আছে, তো প্লাস্টিকের মধ্যে যেহেতু জল আছে, তো জলটার মধ্যে একটু ধুয়া নেই আর কি। তো ধোয়া অলরেডি হয়ে গেল গা, দেখতেই পারলা। তো এখন চলো খাই।
তো কলাটার টেস্ট আর এক্স গার্লফ্রেন্ডের ঠোঁটে কিস করা একই ব্যাপার। তো এক্স গার্লফ্রেন্ডের ঠোঁটে কিস করলেও যেরকম মজা পাওয়া যায় আর কি, তো কলাটাতে কলাটা যে খাইতেছি আমি, তো কলাটা খাওয়ার মধ্যেও আমি সেরকমই একটা ফিলিংস পাইতেছি আর কি, ঠিক আছে। তো যাই হোক, কয়টা কলা খেলাম? চারটা কলা খেলাম, ঠিক আছে। তো চারটা কলা, কলা খেলাম, এখন পাঁচ নাম্বার কলা, এই যে পাঁচ নাম্বার কলা খেলাম। পাঁচ নাম্বার কলাটা চুচা শুরু, ছোলা শুরু করে দিলাম অলরেডি, এই যে দেখতেই পারতেছো, এই যে এই যে। তো এই কলাটার মধ্যে একটু নোংরা আছে, তো কলাটা একটু ধুইয়া নেই আর কি, আর নোংরা থাকবে এটাই স্বাভাবিক, তো ঠিক আছে। তো ধুয়ে নেই তাহলে হয়ে যাবে, তো ধোয়া হয়ে গেছে অলরেডি। এদিকে কলা খাইতেছি, এদিকে আবার ইসে আকাশ থেকে আবার প্লেনও যাইতেছে, মানে কোন দিকে তাল দেয় ঠিক মতন ভাবতেছি আর কি। নাকি আমার প্লেনে করে ওই এক্স গার্লফ্রেন্ডের বাড়ি যাব, এক্স গার্লফ্রেন্ডের কলা খাওয়াইতে, নাকি আমি নিজে কলা খাবো আর কি। তো আমার এক্স গার্লফ্রেন্ডের বাড়িতে যাইতে লাগবে না, তো তার কারণ আমি কলা খাই যে কিসে লিপ কিসের একটা ফিলিংস পাইতেছি, সেটা আর কি এক্স গার্লফ্রেন্ডের বাড়িতে গেলে এখন আর পাবো না, ঠিক আছে। তো এই জায়গায় কলাটাই খাই, আগে পেটটা ঠিক করি, পেট ঠিক থাকলে সব ঠিক, ঠিক আছে। তো এখন পাঁচ নাম্বার কলা পাঁচটা খায়া নিলাম, ঠিক আছে। তো এখন এই যে ছয় নাম্বার কলা খাবো। ও আবার কলা ছুলতেছি। ও কলা ছোলা আর এক্স গার্লফ্রেন্ডের ঠোঁটের সামনে যে চুল থাকে, তো সেই চুল ইসে মাথার চুলগুলা ছড়া আর ঠোঁটের মধ্যে কিস করা আর কলা চোচা একই মানে ফিলিংসটা, ঠিক আছে। তো এই যে পাঁচ নাম্বার কলাটা এখন খাইতেছি। হাগা ধরবে না মানে হাগা ধরেই ছাড়বো কলা খায় আমি, ঠিক আছে। এটাই হলো আমি, আর এটাই হলো আমার নাম শুভঙ্কর কর্মকার আর Sanjay karmakar, নাহলে আমি কোনো ছেলেই না, ঠিক আছে। ও একটা আলাদা লেভেলের ফিলিংস পাইতেছি এই কলা খাওয়ার মধ্যে, ঠিক আছে। তো অলরেডি ছয়টা কলা আমার খাওয়া হয়ে গেছে গা, আর এই প্লাস্টিকের মধ্যে আর কি কোনো কলা নাই গা। তো দাঁড়াও, এই এই যে লাস্ট একটা কলা আছে, তো এই লাস্ট কলাটাও খায়া নিই ভালো করে ধুয়া। তো কলাটা ধোয়া হয়ে অলরেডি হয়ে গেছে গা। তো কলাটা এখন ছুলি আর কি। তো কলাটা এই যে ছুলতেছি এখন। আর কলাটার কিন্তু ভালোই টেস্ট ছিল আর কি। আর জেঠিটা আমাদের বালাপাড়া চৌপতিতে যে জেঠিটা ফলের দোকান, ঠিক আছে, তো জেঠিটা কলা ভালোই বিক্রি করে আর কলার টেস্টও ভালো আছে, আর জেঠিটা ভালোই কলা দিছে, ঠিক আছে। তো জেঠিটারে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে কলাটা ভালো দেওয়ার জন্য, যার জন্য আমি ফিলিংসের মধ্যে দিয়ে কলাটা আর কি খাইতে পারতেছি।
এ হে কলাটা পড়ে যেতে নিছিল, ঠিক আছে, তো তাও ধরে ফেলাইলাম, তার কারণ আমি সৎ ছেলে, ঠিক আছে, তার জন্য আমার কলাটা হাতের থেকে পড়ে যেও পড়লো না, ঠিক আছে। এতেই বোঝা যায় আমি কীরকম ছেলে, ঠিক আছে। কলা যদি ধরে রাখতে পারি আমার এক্স গার্লফ্রেন্ডের অবশ্যই ধরে থাকতে পারবো, কিন্তু এক্স গার্লফ্রেন্ড ছাইরা চলে গেছে গা, তাতে আমার করার কিছু নাই, ঠিক আছে। তো কলার মধ্যে হালকা একটু নোংরা লাগে আছে, তো এই নোংরাটা এই জলের মধ্যে একটু ধুয়ে নেই, ঠিক আছে। তো ধোয়া অলরেডি হয়ে গেছে, আর কলাটাও পরিষ্কার অলরেডি হয়ে গেছে গা একটু। তো এখন কলাটা খায়া নেই। তো কলাটা খায়া নিলাম অলরেডি, কলাটা খাওয়া শেষ হয়ে গেছে গা। এখন যে এই যে কলার যে জলটা আর কি, যেটা প্লাস্টিকের মধ্যে আছে, তো এই জলটা আমি এক্স গার্লফ্রেন্ডের নামে ঢিল মাইরা দিলাম, ঠিক আছে। জয় বারো ভাতারি জয়, তুই যা ভালো করে থাক, তুই তো এই এই এক্স গার্ল এই জলটা আমি বারো ভাতারি এক্স গার্লফ্রেন্ডের নামে পাঠিয়ে দিলাম, যাতে ওর কাছে জলটা যাওয়ার পরে আর কি ওই যাতে ভালো থাকে এই জলটা খায়া, ঠিক আছে, সারা জীবন যাতে ওই ভালো থাকে, আর এই জলটা খায়া যাতে আমার কথা না মনে পড়ে ওর কাছে, ঠিক আছে। তো ফালাইয়া দিলাম আরে, তো চলে গেল গা, জলের প্লাস্টিকটা চলেই গেল গা, তোমরা দেখতেই পারলে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, অলরেডি বড় হয়ে গেছে গা দশ মিনিট, ঠিক আছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর।